আবহাওয়ার পূর্বাভাসে হঠাৎ করেই বেশ কিছুটা পরিবর্তন আনতে হচ্ছে। তার কারণ বাংলার বিভিন্ন এলাকাতে আবারও আগামী 48 ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওয়েদার আপডেট চ্যানেলে আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ 24শে ফেব্রুয়ারি শনিবার, সাল 2024। ওয়েদার আপডেট চ্যানেলে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী 48 ঘন্টার মধ্যে বাংলার কোথায় কবে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি, আবহাওয়ার সঠিক পূর্বাভাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। যারা ইউটিউবে দেখছেন আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখুন। আপনাদের জানিয়ে রাখি যে ইউটিউবের পাশাপাশি ফেসবুকে ওয়েদার আপডেট নামে পেজ রয়েছে, সেখানেও কিন্তু এই একই পূর্বাভাস প্রত্যেকটা দিন দেওয়া হয়ে থাকে। তো এই মুহূর্তে আজ শনিবার সকালের সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, তাহলে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আশেপাশের কিছু এলাকা, এখানে বেশ খানিকটা মেঘ অবস্থান করছে। ওড়িশার বিভিন্ন এলাকাতে খানিকটা মেঘপুঞ্জ অবস্থান করছে। ওড়িশার উপকূলবর্তী উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতেও বেশ খানিকটা মেঘপুঞ্জ অবস্থান করছে। বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন এলাকা আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলার একেবারে উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, বীরভূম জেলা, অন্যদিকে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু বেশ খানিকটা মেঘ অবস্থান করতে দেখা যাচ্ছে। এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের বিভিন্ন জেলা, বাংলাদেশের ভিতরের দিকের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকার দিকে এখানে কিন্তু কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এই মুহূর্তে হঠাৎ করে যে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে বিভিন্ন এলাকাতে, তার নেপথ্যে যে কারণ রয়েছে, সিকিম ভুটানের উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে সরে যাচ্ছে, সেটা দক্ষিণ পূর্ব চীনের দিকে এগিয়ে যাচ্ছে। তবে সেই ওয়েদার সিস্টেমটি কিন্তু খুব বেশি শক্তিশালী নয়, অর্থাৎ ইন্টেন্স নয়, যথেষ্ট দুর্বল। তবে সেটা কিন্তু যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি করতে সক্ষম হয়েছে এই পাহাড়ি এলাকাগুলোর দক্ষিণে, অর্থাৎ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, অন্যদিকে ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে কিন্তু বাতাসে অস্থিরতা তৈরি করতে যথেষ্ট সক্ষম হয়েছে। এদিকে বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি সেটা লাগাতার আর্দ্রতার যোগান দিচ্ছে ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে। তো এরই ফলে কি হচ্ছে, এই ইনস্টেবিলিটি আর লাগাতার আর্দ্রতার সুযোগে কিন্তু বিভিন্ন এলাকায় মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। তবে সেই মেঘপুঞ্জ কিন্তু কিউমুলোনিম্বাস মেঘপুঞ্জ নয়, অর্থাৎ আগামী 48 ঘন্টায় বিভিন্ন এলাকায় যে বৃষ্টির সম্ভাবনা থাকছে তাতে কিন্তু খুব বড় রকমের দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে না। আকাশে কখনো কখনো মেঘ ঢেকে গিয়ে তা থেকে ছিটে ফোঁটা বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে। কোথাও কোথাও বড় জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে সেই সম্ভাবনাও কিন্তু খুব বেশি নয়। আগামী 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ 24শে ফেব্রুয়ারি, আগামীকাল 25শে ফেব্রুয়ারি কোথায় কি হতে পারে, এই ওয়েদার সিস্টেমগুলোর সৌজন্যে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝাটি এবং তার সৌজন্যে তৈরি হওয়া ইনস্টেবিলিটি বা অস্থিরতার সুযোগে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী বিভিন্ন জেলা, যেরকম দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, তার সাথে শহর কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, অন্যদিকে দক্ষিণবঙ্গের উত্তর দিকের বিভিন্ন জেলা যেরকম মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পার্শ্ববর্তী নদিয়া, অন্যদিকে পশ্চিমের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, এই সমস্ত জেলা, অর্থাৎ প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কোথাও না কোথাও আগামী 48 ঘন্টার মধ্যে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে বিক্ষিপ্তভাবে একই জেলার একটা এলাকায় বৃষ্টি হবে আর একটা এলাকায় বৃষ্টি হবে না, এই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে আগামী 48 ঘন্টার মধ্যে। উত্তরবঙ্গের দিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলা, এই জেলাগুলোতেও কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি আর কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই সঙ্গে আপনাদের জানিয়ে দিই যে মালদা জেলার সাথে সাথে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদে কোথাও কোথাও আগামী 48 ঘন্টার মধ্যে দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতেও পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে, ওড়িশার বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আগামী 48 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার মধ্যে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলক একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর, কটক, পারাদ্বীপ, বালাসোর, জগৎসিংপুর, আঙ্গুল, ভদ্রক, বারিপদা এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আগামী 48 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকে অর্থাৎ উত্তর দিনাজপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলোতে কিন্তু আগামী 48 ঘন্টায় কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বিহারে বেশিরভাগ এলাকাতেও কিন্তু আগামী 48 ঘন্টায় সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরের শুকনো হাওয়ার একটা বড় অংশ সেটা কিন্তু উত্তরপ্রদেশ, বিহারের উপর দিয়ে উত্তরবঙ্গের দিকে ঢোকার সম্ভাবনা থাকছে, ফলে এদিকটাতে কিন্তু মেনলি ড্রাই ওয়েদার থাকবে। বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ, খুলনা বিভাগের উত্তরাঞ্চলে মেহেরপুর, কুষ্টিয়া এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, সেই সাথে ঢাকা বিভাগের মধ্যাঞ্চল এবং ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, যার মধ্যে রাজধানী ঢাকা, অন্যদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, টাঙ্গাইল, গোপালপুর এই সমস্ত এলাকাগুলো এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে এখানেও কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রধানত। আর কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের রংপুর বিভাগ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বেশিরভাগ এলাকা, যার মধ্যে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা রয়েছে, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা রয়েছে এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকা, এখানে কিন্তু আবহাওয়া মোটের উপর শুকনোই থাকার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ এলাকাতে আগামী 48 ঘন্টার জন্য। তবে কোথাও কোথাও খানিকটা মেঘ ঢুকে যেতেও পারে, তা থেকে ছিটেফোঁটা বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, তবে সেই সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম। আগামী 48 ঘন্টার মধ্যে এই পরিস্থিতি থাকার সম্ভাবনা। দিনের তাপমাত্রা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের ক্ষেত্রে এই এলাকাগুলোতে কিন্তু আজ দুপুরের দিকে তাপমাত্রা মোটামুটি 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল কি হবে, এই সমস্ত মেঘপুঞ্জ খানিকটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকছে, তার কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি চীনের অনেকটা ভিতরের দিকে চলে যাবে, দক্ষিণ পূর্বাঞ্চলের দিকে ইনস্টেবিলিটি খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা, অ্যান্টিসাইক্লোনের প্রভাব খানিকটা কমে যাবে বাংলার দিকে, কারণ তার বেশিরভাগ ময়েশ্চার কিন্তু সেই সময় চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী মায়ানমার দিকে চলে যাওয়ার সম্ভাবনা, খানিকটা দক্ষিণের দিকেও নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে অ্যান্টিসাইক্লোনটি। এই সুযোগে উত্তরে হাওয়া কিন্তু জোরদার হতে পারে, এর ফলে আগামীকাল 25শে ফেব্রুয়ারি মোটামুটি একটু বেলার দিক থেকে বা রাতের দিক থেকে কি হতে পারে, উত্তরে হাওয়া জোরদার হওয়ার সাথে সাথে কিন্তু তাপমাত্রা নামার সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। অনুমান করছি যে আজকের তুলনায় আগামীকাল পূর্ব ভারতের দিকটাতে বাংলাদেশ এবং তার সাথে উত্তর পূর্ব ভারতের দিকে বেশ কিছু এলাকাতেও কিন্তু আজকের তুলনায় দুপুরের তাপমাত্রা আগামীকাল কোথাও কোথাও নামবে। এবং আগামী পরশুদিন কি হবে, আগামীকাল দুপুরের পর থেকে বা দিনের যে কোনো সময় থেকে বা রাতের দিকে কিন্তু উত্তরে হাওয়া যেহেতু জোরদার হওয়ার সম্ভাবনা থাকছে, এর ফলে আগামী পরশুদিন ভোরের তাপমাত্রায় কিন্তু পরিবর্তন আসবে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে মূলত দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, এখানে কিন্তু আজ এবং আগামীকাল ভোরের তাপমাত্রা 16 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস, 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা থাকছে। যেখানে সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো সেখানে 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে ভোরের তাপমাত্রা। অন্যদিকে একটু ভিতরের দিকের এলাকাগুলোতে মোটামুটি 16 থেকে 18-19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। কিন্তু আগামী পরশু দিন অর্থাৎ 26শে ফেব্রুয়ারি গিয়ে কিন্তু ভোরের তাপমাত্রা এই উত্তরে হাওয়া যেহেতু আগামীকাল বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, তাই বিভিন্ন এলাকায় কিন্তু বেশ খানিকটা নেমে যাওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা, দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, এখানে কিন্তু মোটামুটি ভোরের তাপমাত্রা আগামী পরশুদিন 15 থেকে 17 বা 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও চলে আসতে পারে। অর্থাৎ আগামী পরশুদিন ভোরের দিকে বেশ খানিকটা ঠান্ডা উপলব্ধি করা যাবে। তবে আগামী কয়েকটা দিনে যে ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে, দিনের বেলাতে কিন্তু চড়া রোদ থাকবে, কারণ যেরকমটা বলছি আগামীকালকের পর থেকে আবার আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং সংলগ্ন আশেপাশে এলাকার দিকে। তো এরপরে কয়েকটা দিনে কিন্তু উত্তরে হাওয়ার প্রভাবে কি হবে, বাতাস শুকনো হবে এবং রোদের তেজ বাড়বে, দিনের তাপমাত্রা সেটা কিন্তু আবার ধাপে ধাপে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে 26 বা 27শে ফেব্রুয়ারি থেকে আবারও দিনের তাপমাত্রা বাড়বে, সেটা কিন্তু আবার 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, পরবর্তীতে আবার 30 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি টপকে যাওয়ার সম্ভাবনা থাকছে। ভোরের তাপমাত্রা সেটাও কিন্তু মোটামুটি আবার খানিকটা বৃদ্ধির সম্ভাবনা থাকছে 27শে ফেব্রুয়ারি বা এরকম সময় থেকে। এবং তবে দিনের সাথে ভোরের তাপমাত্রার একটা বড়সড় পার্থক্য থাকবে। দিনের তাপমাত্রা যেখানে 30 ডিগ্রি সেলসিয়াস উঠে যাবে, ভোরের তাপমাত্রা কিন্তু সেখানে 17 ডিগ্রি, 16 ডিগ্রি, 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ মোটামুটি 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার একটা পার্থক্য লক্ষ্য করা যাবে। ফলে দিনের বেলাতে একটু গরম আর ভোরে বা রাতের দিকে কিন্তু বেশ খানিকটা ঠান্ডা বিভিন্ন এলাকায় অনুভূত হবে। তবে এখানে যেরকমটা আপনাদের জানিয়ে রাখতে চাইবো যে আগামী কালকের পর থেকে পশ্চিমবঙ্গ, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড এবং আশেপাশের বিভিন্ন এলাকা, ওড়িশাটাকে বাদ দিয়ে এই এলাকাগুলোতে কিন্তু আগামী পরশু দিন অর্থাৎ 26শে ফেব্রুয়ারি থেকে শুরু করে মোটামুটি মার্চের 1 বা 2 তারিখ পর্যন্ত পুরোপুরি শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি।
অর্থাৎ এই সময়টাতে একেবারে শুকনো আবহাওয়া, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বা হবে না বললেই চলে। অর্থাৎ 5 থেকে 6 দিনের একটা শুকনো স্পেল আসতে চলেছে। আর এই সময়টাতে দিনের তাপমাত্রা যেরকমটা বাড়বে, ভোরের তাপমাত্রাও খানিকটা বাড়বে, তবে দিন রাতের তাপমাত্রা পার্থক্য লক্ষ্য করা যাবে যেরকমটা বললাম। কিন্তু একটা বড়সড় ধাক্কা কিন্তু আসতে চলেছে তাপমাত্রার ক্ষেত্রে। কীরকম বলি, আগামী কয়েকটা দিনে গুজরাটের তাপমাত্রা আজ থেকে শুরু করে সেটা কিন্তু ধাপে ধাপে এতটাই বাড়বে যে 37 বা 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে 5 থেকে 6 দিন পর। অর্থাৎ ফেব্রুয়ারির শেষে গিয়ে গুজরাটের তাপমাত্রা বা মার্চের একেবারে 1 তারিখ নাগাদ এই সময়টাতে গুজরাটের আহমেদাবাদ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে কোথাও কোথাও 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে, যা কিন্তু এই বছরে গতবারের মতোই একটা তীব্র গরম পড়ার কিন্তু একটা প্রথম ইঙ্গিত বলতে পারি, এরকম একটা আশঙ্কা কিন্তু রয়েছে। তো গুজরাটের বিভিন্ন এলাকা, দক্ষিণ রাজস্থানের বিভিন্ন এলাকা, মহারাষ্ট্রের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু দক্ষিণ ভারতের মতোই গরম শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। আগামী 4, 5 দিন 6 দিনে কিন্তু যথেষ্ট গরম গুজরাটের বিভিন্ন এলাকায় অনুভূত হবে। তবে যে ধরনের হাওয়া নামার সম্ভাবনা সেটা আশ্চর্যজনকভাবে কিন্তু পাহাড়ের দিক থেকেই নামতে থাকবে গুজরাটের উপরে। তা সত্ত্বেও এইভাবে তাপমাত্রা বৃদ্ধি সেটা কিন্তু যথেষ্ট আতঙ্কিত করতে চলেছে। তবে এরকমটা হওয়ার নেপথ্যে যে কারণ রয়েছে তার কারণ হলো যে গুজরাট এবং রাজস্থানের বিভিন্ন এলাকায় যে তাপমাত্রা এতটা বাড়বে তার নেপথ্যে প্রধান কারণ কি হতে পারে, হিমাচল, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, লাদাখের দিকে যে পশ্চিমী ঝঞ্ঝাগুলো এসেছিল, যেগুলো তুষারপাত দিয়েছিল, সেগুলো তুষারপাত দেওয়ার পর সেই তুষারপাত রোদের তাপের কারণে কিন্তু অনেকটাই সেই বরফ সরে গেছে, বরফের চাদর। মার্চের 1 তারিখ নাগাদ জম্মু কাশ্মীর লাদাখের দিকে যে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাটি আসবে সেটার প্রভাবে যথেষ্ট তুষারপাত হিমাচল, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন এলাকায় হবে। সেই পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বে চীনের দিকে সরার সাথে সাথে কিন্তু এত পরিমাণে তুষারপাত এখানে হওয়ার সম্ভাবনা থাকছে যে এতটাই ঠান্ডা চলে আসবে ফের বাতাসে, যে কারণে পাঞ্জাবের কোথাও কোথাও এই সময় মিনিমাম টেম্পারেচার মোটামুটি মার্চের প্রথম সপ্তাহে গিয়েও 4 ডিগ্রি সেলসিয়াস, 3 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও চলে আসার সম্ভাবনা থাকছে। সেই সময় এদিক থেকে আবার কিন্তু হাওয়াতে ঠান্ডার তীব্রতা বাড়বে। গুজরাটের বিভিন্ন এলাকা, রাজস্থানের বিভিন্ন এলাকা যেখানে 37-38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা আগামী 5-6 দিনের মধ্যে, সেখানে কিন্তু মার্চের শুরুতেই আবার এক ধাক্কায় দিনের তাপমাত্রা প্রায় 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। মার্চের শুরুতেই একটা বৃষ্টিপাতলা পরিস্থিতি ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ত্রিপুরা, আসামের দিকে আসতে পারে। তবে সেটা সম্ভবত 3 থেকে 5 তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এরপর এই শুকনো ঠান্ডা হাওয়া যদি পূর্ব ভারতের দিকে আসার কিছুটা সুযোগ পায়, তাহলে কিন্তু পূর্ব ভারতের দিকেও যথেষ্ট তাপমাত্রা নেমে যেতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশ সংলগ্ন আশেপাশে এলাকাগুলোতেও কিন্তু মার্চের প্রথম সপ্তাহের শেষ দিকে গিয়ে তাপমাত্রা নামতে পারে। তো সেই সময় কতটা তাপমাত্রা নামতে পারবে, কতটা উত্তরে হাওয়া ঢোকার রাস্তা পাবে, সেটা কিন্তু নির্ভর করবে যে পাহাড়ে আবার নতুন করে কোনো পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হচ্ছে কিনা। কারণ পাহাড়ে যখন কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসে তখন কিন্তু উত্তর ভারতের দিকে ঘূর্ণাবর্ত তৈরি হয় এবং সেই ঘূর্ণাবর্তের টানে দুই সাগর থেকে কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে থাকে, উত্তরে হাওয়ার রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি, আবহাওয়ার বিশ্লেষণ এবং পূর্বাভাস কেমন লাগছে সেটা কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।